আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন সকাল সকালে আবারও চলে আসলাম ব্রহ্মপুত্রের পাশে। তো বন্ধুরা, দুজনে আছি ঘুরবার নিগে, তার মধ্যে দেখি সকাল সকালে বাতাস যেটা উঠছে, বাতাসটা অনেক সুন্দর আসলে। তো এই সৌন্দর্যের জন্যে দুজনে বললাম তাহলে একটু বাতাস খাই, ভাল লাগবো, ভাল লাগতেছে আসলে। এই দেখেন এই সাইডটা সকাল সকালে বেলা উঠতেছে, বেলা ওঠার টাইমে পুরা ভাল লাগে আর কি। আনার তো মানে ঘুমিতে উঠছে, চোখ টোক ফুলে গেছে, এরম করে ঘুম পাড়ছে। ঘুম টুম পায়রা দেখা যায় যে দুজনে আইলাম, আর পরে এমপিলে দেখাইতেছি। দেখেন এই ওহাব বাজার, এটাই হলো ওহাব বাজারের যেটা সাইট, ওহাব বাজার সাইট একবারে কাছাকাছি হয়ে পড়ছে। ওই টাওয়ার যেটা দেখা যায়, টাওয়ারটা ওহাব বাজারের থেকে আরও দক্ষিণ ফিলে, কিন্তু ওহাব বাজারটা একবারে কাছারে পড়ে গেছে গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ওহাব বাজারে যেটা ভাঙ্গুনি নাকছে বর্তমানে, ওই ভাঙ্গুনিটা লাগছে কদিন আগে নামাচলা গ্রামের মাথায়। তো নামাচলা গ্রামটা তো ধ্বংস হয়ে গেল গা। তো তারপরে আছে এখন অল্প স্বল্প আছে, দু একবারে হয়তো আছে নামাচলা গ্রামে। তো তারপরে এখন বর্তমানে ভাঙতেছে ওহাব বাজার, ওহাব বাজার সাইডটা পুরাই ক্ষয়ক্ষতি হইতেছে। তো তার মধ্যে আমি আর আনোয়ার সকাল সকালে উঠে আইলাম, আয়া পরিস্থিতি দেখতাছি কি সিস্টেমের হইলো না হইলো। তো আজকে একটা হইলো আপনার ঘটনা, মানে আজকে হইলো বোর্ডের রেজাল্ট। তো বোর্ডের রেজাল্ট বোর্ডের রেজাল্টে তো বেহেই গেতাছে, সেলো ভাড়া করছে মেলাগোনা। তো আমারও তো যাওয়ার গোচাল, কিন্তু আমি যাহারলাম না অন্য একটা কারণের জন্য। তো আজকে বহুত মাসে রেজাল্টে কতজনে কানবো, কতজনে হাসবো, কতজনের হয়তো স্যালাইন টেলাইন দেওয়া লাগতে পারে। তো আপনারা গার্জিয়ান যারা আছেন তারা অল্প শক্তশালী হয়ে থাকেন, যাতে কান্দাগাড়ি যাই করুক মানে অসুস্থ জন হয়ে না পড়ে। তো অসুস্থ না হয়ে পরে জানি সেই ধ্যানটা রাখেন মজার করে, নাইলে অসুস্থ হয়ে গেলে বেজাল হবো। এখন বোর্ডের মধ্যে তো হারা যেতে আছেই, যে দলের থেকেই হোক বোর্ডের মধ্যে হারা যেতে আছেই। তো বোর্ডে হারা যেতে না থাকলে তো আর বোর্ড হইতো না। কারে কেরা কীরকম ভালো পায়, যেমন রেজাল্ট হইলে দেখা যাবো। আর হারলেও তো আর ওরকম ই নাই, যে কান্দাকাটি করলে বা অসুস্থ হইলে ওটা উড়াবো উড়াবো না। তো সেই কারণে সুস্থ থাকেন, ভালো থাকেন, কোনো টেনশন করেন না। হারা জিতা তো আছেই এর মধ্যে। তো আজকে অনেকেই যাবো আসলে, তো ধুবুরি আমারও যাওয়ার কথা আসলো, আমিও গেতাম কিন্তু গেলাম না, অন্য একটা কামের ব্যস্ত আছে আমার, তাই যেমন আমি যাহারলাম না। না যাওয়ার কারণে বললাম তাহলে একটা ভিডিও বানাই, গেলে তো ডাইরেক্টলি দেখাইতাম আপনাদেরকে। তো এখন তো দেখান হারতাছি না। তো সকাল সকালে এই কথা মনে হইলো আপনাদেরকে শোনানোর জন্য, কইলাম তাহলে।